আমি ব্যাংক খাইকা কানিরে বুঝে দেবো। পুজো তো দূরের কথা, তোকে একটি কলার চুচাও দেবো না।
কি চান্দুরে ওই দেহে করে তোর কতই
তাই নাকি? ও সুবুনে থাকসে পতায়া আইরে কুতকুতা আইয়া যায়া ওরে কো সুবুনের কুলি ব্যাগিরে তৈরা দো ওইরা খা।
এই আমার খাদ্য আমি খেয়েছি।
বলো
সদাগর মশাই, আরে বলি চন্দ্র সদাগর বাড়ি আছেন?
পিতাই স্বর্গ, পিতাই ধর্ম, পিতাই হয়ে প্রমানন্দ। ওগো পিতা, তুমি স্বর্গ হতে আশীর্বাদ করো। আমি যেন পারে তোমার আজ কার্য পরিচালনা করার জন্য, আমি যেন পারে তোমার আজ সিংহাসন মর্যাদা রাখতে কে যেন আমার নাম যেন স্মরণ করছে, যার নাম শুনে বাঘে বৈশাখ কাটে জল খেত, যার নাম শুনে আকাশ পাতাল থর থর করে কেঁপে, যার নাম শুনে পশু পাখি বাসা হতে পালিয়ে যেত, যার নাম শুনে ও একই দেখছি আমি, একই অপূর্ব রূপ তোমার, মায়া বড় হরিণীর কন্যা, সে টানা টানা চোখ। ওগো কন্যা, চাঁদই যে তোমার রূপে পাগল হয়ে গেছে।
বলুন।
বলো কন্যা, কোথায় বাড়ি, কোথায় ঘর, কিবা তোমার মাতা পিতা, কিবা নামই তোমার?
ওগো সদাগর মশাই, আমি বড় আপনার কাছে আশা করে এসেছি।
বলো, এমন কি আশাবাদী?
বলুন, আমার আশা আপনি পূরণ করবেন?
অগকন্যা, আশা যদি তোমার সিদ্ধবাদ হয় তাহলে তোমার আশা পূর্ণ হবে, তা না হলে চাঁদের প্রাসাদ থেকে তোমাকে হাড় ধাক্কা দিয়ে বিতাড়িত করা হবে।
বলুন। সদাগর মশাই, দয়া করে আমাকে একখানা পুষ্পাঞ্জলি দিতে হবে।
বলো, পুষ্পাঞ্জলি দেব কাকে?
আমাকে।
ওগো কন্যা, তুমি হয়তো জানো না যে হাতে বজেছি আমি শিবের চূড়ামণি, সেই হাতে কেমন করে বাজবে অন্য কোনো নারী?
বলুন। না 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 সদাগর মশাই, আমাকে এখন পর্যন্ত চিনতে পারছেন?
বলো, কে তুমি?
বলবো সদাগর মশাই, আমি যে শিবের কন্যা পদ্মা দেবী।
বলো, কি বলছো?
হ্যাঁ গো,
না, আমি বিশ্বাস করি না।
আপনি কিভাবে বিশ্বাস করবেন?
আমি যে শাস্ত্রে শুনেছি মা পার্বতীর একটি কন্যা ছিল, সে আজ পার্বতীর অভিশাপে সে আজ ধোপার কাজ করে খেয়েছে। কোথা হতে তুমি জন্মগ্রহণ করেছ?
ঠিক আছে, আমি বলছি, আপনি শুনুন। পিতা যখন কৈলাস ভবন যাত্রা করেছিল, পাখির পাখিনি মিলন হয়েছিল। ওই মিলন দেখে পিতার আশেক হয়েছিল। ওই আশেকের ছুটে এক ফোঁটা মনে পড়ে যায় ওই পদ্মার পাতার উপর।
তারপর
পদ্মার যে পাতাল লোকের যে বাসক দেবী আমাকে লালন পালন করে এতটুকু বড় করেছে।
আর সেই সুবাদে তুমি দেবাদেবী মহাদেবের একমাত্র জাত সন্তান।
হ্যাঁ গো, বলো।
ওগো কন্যা, তুমি চাঁদের কাছে এসেছ একটি পুষ্পাঞ্জলির জন্য।
হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ।
আর যদি পুষ্পাঞ্জলি তোমাকে না দেই,
ও গো সদাগর মশাই, আপনি যদি আমাকে পুষ্প না দেন, এই পৃথিবী কেউ আমাকে দেবতা বলে মানবে না।
বলো, আর স্বর্গরাজ্যে তোমার স্থান হবে না, দেবীর রূপে ধারণ করতে পারবে না। তাই তো চাঁদের হাতের একটি পুষ্পাঞ্জলি পেলে তুমি দেবীত্ব রূপ পাবে।
হ্যাঁ গো, হ্যাঁ গো সদাগর মশাই, বলুন।
ওগো কন্যা, তুমি যখন আমার পর, তুমি যখন চাঁদের তোমার প্রাসাদে এসেছো, আমার পরম গুরু দেবাদেবী মহাদেবের জাত সন্তান, যার কাছে আমার দেহ প্রাণ অঙ্গ প্রত্যঙ্গ হাত বা নাকিসা যার কাছে আমি অর্পণ করেছি, আমি তার দাসত্ব হয়ে গেছি। তুমি যখন তার পরিচয় দিয়েছ, ওগো কন্যা, চাঁদের প্রাসাদে যখন করেছ আগমন, আমি তোমাকে পুষ্পাঞ্জলি দেবো। একবার বলো কি হতে তোমার পুষ্পের আয়োজন?
সদাগর মশাই,
বলো।
আমার পিতা দেবতাকে আপনি যেভাবে পুষ্পটা দিয়েছেন ঠিক তেমনি ভাবেই আমাকে পুষ্পটা দিবেন, আমি সদরে গ্রহণ করে নেব।
হ্যাঁ ঠিক আছে কন্যা, আমি আমার পরম গুরু দেবাদেবী মহাদেবকে যেভাবে আমি পুষ্পাঞ্জলি দিয়েছি, তোমার জন্য আমি সেইভাবে পুষ্পাঞ্জলি সাজিয়ে আনছি।
ঠিক আছে সদাগর মশাই। এই চন্দ্র সদাগরের কাছ থেকে আমি যদি পুষ্প নিতে পারি, এই পৃথিবীর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যত জাত আছে সবাই আমাকে দেবীত্ব স্বীকার করবে। চন্দ্র সদাগর যে গেল এখন পর্যন্ত ফিরে আসলো না।
এই তো এসেছি কন্যা, নাও তোমার পুষ্পাঞ্জলি সাদরে গ্রহণ করো।
আমার সদাগর মশাই, আমি একটি কথা বলবো, আমি তো এই জায়গায় গ্রহণ করব না।
আচ্ছা বলো, বলো, তাহলে কোথায় কত দূর যেতে হবে বলো?
সদাগর মশাই, ওই তো চোখের মাঝে চেয়ে দেখেন বিন্না গাছের গোড়া, ওই গাছটির গুড়ে দিলেই আমি সদরে গ্রহণ করে নেব।
ওগো কন্যা,
বলো।
তুমি তোমার পরম গুরুর একমাত্র জাত সন্তান, তাই তো তুমি আমার কাছে শ্রদ্ধার পাত্র, তাই তো তুমি আমার আগে চলো, আমি তোমার পিছু যাচ্ছি।
হ্যাঁ গো সদাগর মশাই,
বলো।
আপনি হলেন এই বিশ্বের সদাগর, আপনাকে অপমান করা যে কথা, আমার পিতা দেবতাকে অপমান করা একই কথা।
হ্যাঁ, এ কি বলছো কন্যা?
হ্যাঁ গো,
তাহলে কি করতে হবে কন্যা?
আপনি আগে চলেন, আমি আপনার পিছে আছি।
ঠিক আছে কন্যা, আমি তোমার কথা মতো আমি চলে যাচ্ছি ওই তো গভীর অরণ্য ধারে, সেখানে রয়েছে প্রতিমাত্মক হিচাল গাছে, সেখানে পুষ্পাঞ্জলি দিয়ে আমি চলে যাবো আমার তীর্থ পর্যটনে।
ঠিক আছে, চলুন।
এসো নারী, তুমি আমার সঙ্গে এসো। একই একই কন্যা, রাস্তার একই তুমি এমনি ভাবে বসে একই অগো কন্যা, তুমি রাস্তার মাঝে কে আর করছো?
সদাগর মশাই, আমার খাদ্য আমি খেয়ে নিয়েছি।
মানে তোমার খাদ্য মানে তোমার খাদ্য কি?
আমার খাদ্য ওই কচু বনের কুনিতে।
এই চ্যাং বেটি, এই কালীপদ্মা, আরে এই বেদেনি কন্যা, তুই কেমন করে ভাবতে পারলি চাঁদের হাতের পুষ্পাঞ্জলি তুই পাবি?
সদাগর, আমার খাদ্য আমি খেয়েছি।
যেই হাতে লক্ষ লক্ষ টাকা খরচ করে আমি যে পুষ্পের আয়োজন করেছি, তুই কেমন করে ভাবতে পারলি আমি ব্যাংক খাইকা কানিরে বুঝে দেবো? পুজো তো দূরের কথা, তোকে একটি কলার জুতাও দেবো না।
আমার পুষ্পটা আপনি ফেলে দিলেন
কেন ফেলে দি জানিস?
কেন?
যেই হাতে বজেছি আমার পরম গুরু শিবের চূড়ামণি, সেই হাতে বজবো আমি ব্যাংক খাইকা কানি।
কি I go কাঞ্চে পদাই পূজার ও লাগিয়া,
শত কাঁদলেও তো লাভ হবে না, তুই চলে যা এখান থেকে।
তোমায় বলি ওই হে গো চাঁদ,
হ্যাঁ বল।
আমি বলি
হ্যালো,
তোমারে গো দয়া করি একটি গো পূজা দিয়া আমারে।
না, তুই সরে যা এখান থেকে।
ওগো সদাগর মশাই, আমার পুষ্পটা আপনি দিয়ে দিন।
যেই না হস্তে বসেছি আমি, হাই গো শিবের তো ওরা মোহনি রে, ওরে সেই না হস্তে বজিব না আমি ব্যঙ্গ কানি।
আমাকে গালি দিয়ে কথা বলবেন না
আমি জানতে চাই তুই প্রাসাদ হতে চলে যাবি কিনা।
সদাগর মশাই, আমার পুষ্পটা আপনি দিয়ে দিন।
সকল দেবী পায় গো পূজায়া, চান্দু পতি গো করে ঘরে গো, আমি পদ্মা পাহিনা গো পূজা কিসেরি কারণে।
কেন তুই পূজা পাসনি জানিস? কেন তুই শুনতে চাস? সব দেবতা পাহাড়ে পূজায়া হাইরে পতি গো ওরে ঘরে এ তুই পদ্মা পাসনি রে পূজা বেঙ্গু খা আইকা বলে।
সদাগর মশাই, সদাগর মশাই,
আমি ব্যাংক খাইকা কানিরে কখনো বুঝে দেব না।
তোমায় বলি ওই গো চান্দু, আমি বলি যে তোমারে গো, ভালোই ভালোই একটি গো পূজা দিয়া
তাই নাকি?
আমারে।
ভালোই ভালোই তোকে পুজো দেবো, দেবো, আমি তোকে পুজো দেবো। কেমন করে জানিস? এই পদ্মা,
শোনেন সদাগর মশাই,
আমি তোকে কেন বুঝা দেবো না জানিস?
কাকি
স্বামী দেবতা পাই পূজা প্রতি ঘরে ঘরে, তুই কেন পাঁচটি পূজা কিসের কারণে জানিস?
কিসের কারণে?
আরে ব্যাংকু খাইকা কানির পদ্মা চন্দ্র শত পূজা নাহি দেবে।
ওই চন্দ্র সদাগর, আমি এখনো ভালোভাবেই বলছি, আমার পুষ্প তুমি সুসম্মানে দিয়ে দাও, আমি সুসম্মানে চলে যাব।
বেদেনি কন্যা, আমি একবার বলেছি, আরে এই তুই কর্ণপাত করেনি, আমি একবার বলেছি, যে হাতে বজি আমি শিবের চূড়ামণি, সেই হাতে বজি মারা ব্যাংক গাইকা মাগি। আর তুই মনে মনে পুজো তো দূরের কথা, তোকে একটি কলা চুষা আমি দেবো না।
বেশ, পূজা যে কিভাবে আদায় করতে হয় এই পদ্মারও ভালোভাবে জানা আছে।
আর তুই ভালোভাবে জানাস আর আমার কাছে শুনে নি, আমি তোকে দেখে নেব।
ঠিক আছে, শুধু আঙ্গুলে গিয়ে উঠবে না, আঙ্গুল আমার বাঁকা করতেই হবে। চন্দ্র সদাগর
বল,
কি দূরে ওই দেহে করে তোর কতই শক্তি।
তাই নাকি? কি পাহাড় তারে ওরে দেহে একবারে তোরি কত ও আছে।
আমার শক্তি তুই দেখতে চাস?
হ্যাঁ,
তাহলে দেখ। তোমায় বহলি অহি গো চাঁদে দুহুয়, আমি বলি যে তু মারে গো ভালোই ভালোই একটি গো পূজা দিয়া
তাই নাকি?
আমারে।
আমি তোকে বুঝে যাবো। কসুবুনে থাকসে পতায়া আইরে কুতকুতা আইয়া যায়, ওরে কসুবুনের কুলি ব্যাগিরে তৈরা দো ওইরা খা।
এই, আমার খাদ্য আমি খেয়েছি।
বল বাবা,
যে না হতে পূজক তুমি
হ্যাঁ আমি ভজি,
শিব বামে হাতে দাউনারি পূজা প্রেম
তাই নাকি? যেই না হস্তে ভজি গো
আমি
হাই গো
শিব দুর্গা
মলি ওরে বাম হস্তে
ভজবানা আমি
বেঙ্গু খাই কাকানি।
এই, আমি এখনো ভালোভাবে বলছি, আমার প্রশ্নটা তুমি শেষ করে দিয়ে যাও।
বল ভালো,
ছয় পুত্র মারবরে তু মায়া ওই না কালী ধরসা করে
হ্যাঁ
তোমারে বা সাবরে প্রাণ গো করি আর সাগরে।
তাই নাকি? পতিরা
খাবিরে পাহায়া
ওই না
কালী বর্ষায়া
ঘরে ওরে এক পুত্র
রাখবো রে আমি বা
লোহারে আহাসরে
ঘরে। তোর আশা কোনোদিন পূরণ হবে না, হবে না, হবে না, হবে না।
হ্যাঁ হবে হবে, আরে হবে রে,
ছয় পুত্র মারবরে তু মায়া ওই না কালী ভরসা ঘরে সুন্দর হলো কাহিনী গো মারবো লোহারে আহাসর।
তাই নাকি?
ছয় পুতির না খাসতে পাতায়া
ওই না
কালী বর্ষা
ঘরে সুহুলের মোটাই
ধইরার পহতা
নিকাহ করব।
ছয় পুতির মারবরে তু আমি না মারি দিতে পারি দুই চরণের দাসীর চাঁদ বানায় হো
হ্যাঁ
আমার। তাই নাকি? হেসে নাও, হেসে নাও, তোর বংশ নির্বংশ করে।
বানাবো, আমি তোকে চরণে দাসী বানাবো। পতির নাকাশে
পহতায়া
ওইলা
কালি দয়
ঘরে দুই চরণের
দাসিরে বানাইয়া রাখবো আমার ঘরে।
তাই নাকি?
হ্যাঁ
যাব তোর সুবের বংশ নির্বংশ করতে। আমি দেহে না গিনি গো কন্যা, চান্দু জানে সর্ব লোকে রে, তোমার কাছে পূজা গো চান্দু নিব আহাদাই করে।
ভালো ভালো, তাই নাকি? আরে পদ্মা,
আরে চন্দ্র সদাগর,
ছয় পুত্র রাখাস তুই কালীধর সাগরে, চুলের মুঠিদের মধ্যে নিখা করবো তোরে।
বেশ, তাই নাকি? সে সাহস তো হয়নি। আমি যদি ইচ্ছা করি চন্দ্র সদাগর তোকে ধ্বংস করতে পারি, না করবো না, তোকে আমি তিলে তিলে মারব।
বল। বাহ, আর আমি যদি ইচ্ছে করি তুই জানিস আমি তোকে কি করতে পারি? আমি চুলের মুঠি ধরে তো তিনটা ধাক্কা দিয়ে পাতাল নগর পাঠিয়ে দিতে পারি। কেন তুই জানিস, চাঁদি সদাগরের হাতে একটা হেদাল লাঠি আছে, সেই লাঠির আঘাত পেলে তুই 80 বছরের ছেড়েতে গিয়ে 12 বছরের বুড়ি হয়ে যাবি।
তুমিও শুনে রেখো, আমি যে শিবের কন্যা পদ্মা দেবী।
বল। আর তুই মনে রাখিস, তুই তো জন্মই গ্রহণ করিসনি। তার আগে থেকে মনপরাম দেহ দেবরঙ্গ পতঙ্গ আমি মহাদেবের কাছে বিকিয়ে দিয়েছি। তার হয়তো ধারণা নেই আমি মহাদেবের একমাত্র পরম ভক্ত, নাম আমার চাঁদ সদাগর। আমার সাথে লড়তে হলে তার আবার 7 বার জন্মগ্রহণ করতে হয়।
বেশ, আমি যদি শিবের কন্যা পদ্মা দেব হয়ে থাকি, আমি যদি অষ্টকোটি নাগের দেবতা হয়ে থাকি চন্দ্র সদাগর, আমি তোমার সাথে লড়বই।
হ্যাঁ তাই নাকি?
মিছে আমার নাম পদ্মা, পদ্মা দেবী। কথাটা মনে রেখো চন্দ্র সদাগর।
এই তবে তুই শুনে রাখ, আমি যাবার পূর্বে একটি তো কথা তোকে বলে যাই। চাঁদি সদাগর এমন একটি বস্তু, আমি তোকে একটি কথা বলে যাচ্ছি, যতক্ষণ পর্যন্ত তোকে আমার চরণে দাসী করতে না পারবো, আমার প্রাসাদের ফুলদানিতে তো সাজাতে পারবো, ততক্ষণ পর্যন্ত ব্রহ্মাণ্ডেতে স্বর্ণক লেখা থাকবে দেবাদেবী মহাদেবের একমাত্র পরম ভক্ত নাম আমার চাঁদি সদাগর নয়।
আমি যদি শিবের কন্যা পদ্মা দেবী হয়ে থাকি, আমি যদি অষ্টকোটি নাগের দেবতা হয়ে থাকি চন্দ্র সদাগর, আমি তোমার কাছ থেকে যেভাবে হোক, যেমন করে হোক তোমার কাছ থেকে পূজা আমি আদায় করবই। মিছে আমার নাম পদ্মা দেবী। পূজা নই হে দিলি চন্দ, পূজা নই হে দিলি, কলঙ্কিনী ডালি চান্দ, মাথায় তুলা নলি, মাথায় তুলা নলি।